Hello everyone, my lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি প্রিয়া নিয়ে এসেছি আরও একটি রেসিপি আপনাদের জন্য। আমি শেয়ার করে নেব ডিমের একটি রেসিপি। সবসময় ডিমের একরকম রান্না ভালো লাগে না, তাই আমি আপনাদের সঙ্গে ডিমের অমলেটের একটি রেসিপি শেয়ার করে নেব। তো ফার্স্টেই যেটা লাগবে সেটা হচ্ছে দুটো ডিম। আমি এখনও এটাকে অমলেট করিনি, সেটা আমি আপনাদের করে দেখাবো। তার জন্য আমি এখানে কিছুটা পেঁয়াজ আলাদা করে রেখেছি। আর যে উপকরণগুলো আমি নিয়েছি সেটা হচ্ছে এখানে পেঁয়াজ কুচি আছে, আদা কুচি আছে, চারটে কাঁচা লঙ্কা কুচি আর রসুন কোয়া। আর আমি কেটে নিয়েছি এখানে আলু। এখানে আমি নিয়ে নিয়েছি একটা টমেটো। তো আগে আমি এই পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কাকে পেস্ট করে নিই মিক্সিতে। এখানে পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা হয়ে গেছে। এটাকে আমি একটা বাটিতে নিয়ে নেব। টমেটোটাকে আমি কেটে নিয়েছি। এবার এই টমেটোটাকেও আমি পেস্ট করে নেব। টমেটো পেস্টটা হয়ে গেছে। আমি এখানে একটা ডিমের অমলেট আগে বানিয়ে নিই, আমি আলাদা আলাদা করে অমলেটটা বানাবো। এখানে আমি তার জন্য পেঁয়াজ কুচিটা যেটা আলাদা করে রেখেছিলাম দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, আর নুন ডিমের অমলেটে যেটা লাগে আর কি। আগে ডিমের অমলেটটা আমি বানিয়ে নিই। তাওয়াতে তেল দিয়ে ডিমের অমলেটটা আমি বানিয়ে নিচ্ছি। দুটো ডিমের অমলেট বানানো হয়ে গেছে। আমি ডিমের অমলেটগুলোকে মাঝখান থেকে একটু কেটে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি আলু। আলুটা এবার একটু আমি ভেজে নিই। আলুটা অনেকটা ভাজা হয়ে এসছে। এবার আমি এটা একটা পাত্রে নিয়ে নেব। এবার কড়াইতে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি গোটা জিরে। দিয়ে দিয়েছি আমি রসুন, কাঁচা লঙ্কা, আদা আর যে পেঁয়াজের পেস্টটা করে রেখেছিলাম সেইটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এবার এটা দিয়ে ভালোভাবে আমি একটু মিক্স করে নিচ্ছি। এটা অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এই মশলাটা আমি একটু জল দিয়ে মিশিয়ে রেখেছিলাম, সেটা আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। মশলার বাটি ধোয়া জলও একটু দিয়ে দিয়েছি আমি এর মধ্যে। এবার এটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করব যতক্ষণ না তেল ছেড়ে আসে। মশলাটা অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে আর তেলও ছেড়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্টটা।
এইবার এই টমেটো পেস্ট দিয়ে ভালোভাবে মিক্স করব। দেখুন কালারটা কতটা সুন্দর এসছে। দেখুন মশলা থেকে অনেকটা পরিমাণ তেল ছেড়ে এসছে। এই রান্নাটা একটু বেশি তেল দিয়ে খেতেই ভালো লাগে। দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। এবার দিয়ে দেবো আমি এর মধ্যে ভাজা আলুটা। এবার এটা দিয়ে ভালোভাবে মিক্স করব। এবার আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি এর মধ্যে দিয়ে দেবো জল। এবার এই জলটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে দেবো। জলটা ফুটে এসছে। এবারে আমি এর মধ্যে ডিমের মামলেটগুলো দিয়ে দেব। খুব একটা নাড়াচাড়া করলাম না, তাহলে ডিমের মামলেটটা ভেঙে যেতে পারে। এবার আমি এর ওপর থেকে দিয়ে দেবো একটু ধনে পাতা। এবার আমি দিয়ে দিচ্ছি এর ওপর থেকে একটু কাসুরি মেথি। তৈরি হয়ে গেছে ডিমের অমলেটের কি মামলেটের কারি। এবার এটা আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে ডিমের অমলেটের কারি। এটা ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন বাড়িতে আর বলবেন কেমন হলো। এটা একদমই আমি একটু অন্যরকমভাবে করেছি, কাসুরি মেথি ওপর থেকে দিয়ে। আপনারা অবশ্যই ট্রাই করে বলবেন। আর যদি এই রেসিপিটা পছন্দ হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার তারা অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর একটা কথা আপনাদেরকে বলি আমি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, আমার ভিডিওটি পছন্দ হলে তবেই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, না হলে আমরা অনেক কষ্ট করে ভিডিও করি আর সেই ভিডিওটা আপনাদের সামনে যখন শেয়ার করি তখন আপনারা যদি সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দেন তখন একটু খারাপ লাগে। তাই বলছি, আপনারা যদি আমার ভিডিওটা পছন্দ হয় আর মনে হয় যে আমাকে সাপোর্ট করবেন, একদম পাশে থাকবেন পুরোপুরিভাবে, তাহলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তবুও আপনাদের রিকোয়েস্ট রইল, যদি রেসিপিটি পছন্দ হয় তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো My Lifestyle ব্লগে এইটুকুই। ফিরে আসবো আরও কোনো একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে টাটা।